আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকালকে আমি ভিডিও নিয়ে আসছিলাম যে 10 দিনে আপনারা কিভাবে পড়লে আপনাদের A+ মোটামুটি নিশ্চিত হয়ে যাবে। আজকে আমি আপনাদের টপিক ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ বলে দিব যে কিভাবে আপনারা কি পড়লে আপনাদের A+ পাওয়ার সম্ভাবনাটা আরো বেড়ে যাবে। আজকে কেমিস্ট্রি কিভাবে আপনারা 5 দিনেই শেষ করে ফেলতে পারবেন এবং অনেক ভালো একটা প্রিপারেশন হবে কেমিস্ট্রির, সেই জিনিসগুলো পড়বো। সবকিছু পড়া লাগে না, সিলেক্টিভ কিছু জিনিসপাতি পড়লেই হয়ে যায়। তো আপনাদের আমি টপিকগুলো কমাই দিব, কারণ অনেকে আপনারা বলতেছেন যে ভাই ওরকম প্রস্তুতি হয়নি, আবার অনেকে বলতেছেন ভাই বই ধরি নাই। ভাই আসলে বই যদি না ধরে থাকেন তাহলে আর করার কিছু নেই, আমার ভিডিওটাই দেখেন, তাইলে আর কিছু করতে যায় না, প্যানিক খেলে হবে না। তো আগের ভিডিওটা দেখে নিন, আর আগের ভিডিওতে অনেক বিশাল রেসপন্স ছিল, সেজন্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নতুন নতুন আরো ভিডিও আমি নিয়ে আসবো এইচএসসি। তো এইখানে আপনাদের জন্য কেমিস্ট্রি সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার দুইটার মধ্যে আমি ভাগ করে রাখছি। আপনারা যদি চান আপনারা তিনটা তিনটা করে চ্যাপ্টার ভাগ করে নিতে পারবেন। কেন নেবেন? আগে আসা যাক কেমিস্ট্রিতে সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে যদি আমি ভাবি, এই যে প্রথম যে চ্যাপ্টারটা আছে পরিমাণগত রসায়ন, এখানে এই চ্যাপ্টারটা থেকে মোটামুটি দুইটা সিকিউ আপনি কমন পাবেন, সরি দুইটা সিকিউ আপনি কমন পাবেন, ঠিক আছে। এখন এখান থেকে দুইটা সিকিউ কমন পাবেন, তারপর আপনি এখান থেকে মোটামুটি একটার মতো সিকিউ কমন পাবেন, তো আপনার মোটামুটি তিনটা সিকিউ কনফার্ম হয়ে গেল। আর এখান থেকে মোটামুটি একটা কিংবা দুইটা সিকিউ আপনি কমন পেয়ে যেতে পারেন, মোটামুটি পাঁচটা এখান থেকে কভার হয়ে যাবে। এটা হলো ফার্স্ট পার্ট, টপিকগুলো পরে বলবো, আগে এটা বলে নিই। তারপরে যদি আমি ধরি ফার্স্ট পেপারের এই যে এখানে যেই দ্বিতীয় চ্যাপ্টারটা আছে, দ্বিতীয় চ্যাপ্টারটা এখানে কিন্তু চ্যাপ্টার সংখ্যা আমি বলছি যে প্রথম চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, পঞ্চম চ্যাপ্টার। এখানে দ্বিতীয় চ্যাপ্টার যেটা আছে আপনাদের, ওই দ্বিতীয় চ্যাপ্টারটা থেকে আপনারা মোটামুটি দুইটা সিকিউ পাবেন, চতুর্থ চ্যাপ্টার থেকে আপনারা দুইটা সিকিউ পাবেন এবং পঞ্চম চ্যাপ্টার থেকে আপনারা একটা সিকিউ পাবেন, ঠিক আছে। তো মোটামুটি আপনাদের আমি তিনটা সিকিউ শিওর হবে এমন কিভাবে করবেন ওইটা বলে দিব যে 5 দিনে মিনিমাম আপনারা 30 থেকে 40 মার্ক আপনারা শিওর করে আসতে পারবেন, ঠিক আছে। 50-এ 30 থেকে 40 শিওর করে আসতে পারবেন, মানে শিওর 30 থেকে 40 50 হবে। এখন সেটা কিভাবে এটা জানা যাক। এখন যদি আসি প্রথম চ্যাপ্টারে, এখন প্রথম চ্যাপ্টারটা এখানেই লিখে দিই, যেহেতু মনে করেন যে জায়গা আর আমার বেশি নাই, তাহলে কি করব একটু জুম করে নিই। জুম করে যদি নিই, প্রথম চ্যাপ্টারের ক্ষেত্রে আপনাদের দুইটা টপিক ভালো মতো পড়তে হবে। এখন যদি আপনারা চান যে এই টপিকগুলো নিয়ে আমি আপনাদের বুঝায় একটা ছোট ছোট ভিডিও নিয়ে আসি, তাহলে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে আপনার মিনিমাম আপনারা 20টা লাইক দিবেন আর কমেন্ট মিনিমাম 10টা করবেন, তাহলে এই টপিকগুলোর উপরে আমি ভিডিও বানাই দিব আপনাদের, আপনারা খুঁজে খুঁজে দেখা লাগবে না। তো প্রথম চ্যাপ্টারের টপিক আছে দুইটা, যে দুইটা টপিক পড়লে মোটামুটি আপনাদের কভার হয়ে যাবে। প্রথম টপিকটা কি, সেটা হচ্ছে আপনাদের ব্যাপন হার, ঠিক আছে, ব্যাপন হার আর হলো ডাল্টন রিলেটেড যা যা আছে, ডাল্টন রিলেটেড যা যা আছে সব পড়বেন। আর দ্বিতীয় টপিকটা কি, এটা হচ্ছে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস, ঠিক আছে, আদর্শ বাস্তব গ্যাস, ঠিক আছে? এই রিলেটেড যা যা আছে টেস্ট পেপারে হোক, ইউটিউব দেখে হোক, যেভাবে হোক আপনারা শেষ করে ফেলবেন। আর যদি চান যে এই দুইটা টপিকের উপর আমি ভিডিও নিয়ে আসি, আর কোন আপনাদের খোঁজাখুঁজি প্যারা নেওয়া লাগবে না, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। এখন আসা যাক 3 নাম্বার চ্যাপ্টারটার উপর। 3 নাম্বার চ্যাপ্টারে যদি আসি, 3 নাম্বার চ্যাপ্টারে মোটামুটি আপনাদের দুইটা ভাগ আছে। সেই দুইটা ভাগের মধ্যে কি কি, একটা হচ্ছে ঘনমাত্রা, ঠিক আছে, একটা হচ্ছে ঘনমাত্রা। ঘনমাত্রার মধ্যে অনেক কিছু আছে, ওগুলা এত ডিটেলসে পরবর্তীতে সেগুলা ভিডিও আনবো। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে জারণ বিজারণ, টাইট্রেশন ও হচ্ছে আপনার সমীকরণ, আর হলো ম্যাথ। মুখে বলে নিলাম, এখানে আমি লিখে রাখছি, এখানে আমি এই জন্য বলে দিচ্ছি কারণ আমার হাতের লেখাটা একটু বাজে। জারণ বিজারণ, তারপরে আপনাদের টাইট্রেশন, তারপরে আপনাদের সমতাকরণ, সমতা, আর হইলো যত ধরনের ম্যাথ আছে এটা, ঠিক আছে। হাতের লেখাটা একটু বাজে হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, অনেকদিন বাংলা লিখি না তো এই জন্য হলো বেশি সমস্যা হয়ে গেছে। টাইট্রেশন আর হইলো আপনাদের সমতাকরণ, ঠিক আছে। এই কয়টা জিনিস যদি আপনারা মোটামুটি দেখেন তাহলে মোটামুটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন ঘনমাত্রার কি কি আছে সেটা আমি বলি, আগে লিখে নিই একটু। টাইট্রেশন, ঘনমাত্রার মধ্যে আপনারা কি কি পড়বে সেটা হচ্ছে মোলারিটি, মোলারিটির যা আছে সব, মোলারিটির সব, তারপরে হচ্ছে আপনাদের পিপিএম, তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে মোল সংখ্যা। এই জিনিসগুলো আপনারা ভালো মতো পড়ে ফেললে মোল সংখ্যা, ঠিক আছে, এই জিনিসগুলো যদি ভালো মতো পড়ে ফেলেন তাহলে আপনাদের যে জিনিসগুলোটা হবে যে 3 নম্বর অধ্যায়টাও মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। এখন 4 নম্বর অধ্যায় মোটামুটি আপনাদের 80% টপিকই পড়তে হবে, ওটা আলাদা করে আমি বলবো না, ওটা আলাদা করে দরকার পড়লে আমি আলাদা একটা ভিডিও আনবো, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 4 নম্বর অধ্যায় সবই পড়তে হবে আপনাদের, ম্যাথ যত আছে সবই আপনাদের করতে হবে, সব টাইপের ম্যাথ করতে হবে। যদি চান আপনারা আমি ভিডিও নিয়ে আসবো সেটা। এখন আমি যদি আনি তাহলে শুধু কেমিস্ট্রি আমি আনতে পারবো, সেটা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে, তাহলে আপনাদের মনে করেন যে কেমিস্ট্রিতে A+ আমি শিওর করাই দিতে পারবো, আর বাকিগুলো জাস্ট এভাবে একটা সাজেশন দিয়ে দিব। কেমিস্ট্রি 80%, ফোর্থ চ্যাপ্টারে 80% পড়লে একটা সিকিউ আপনারা কমন পেয়ে যাবেন। আপনাদের মেইনলি টার্গেট কি থাকবে যে সবার আগে ভালোভাবে আপনি প্রথম চ্যাপ্টারটা শেষ করে ফেলবেন, তারপরে হলো ফোর্থ চ্যাপ্টারে গিয়ে ফোর্থ চ্যাপ্টারের মোটামুটি ম্যাথটা যা আছে সব শেষ করে ফেলবেন, টেস্ট পেপারে যা আছে, তারপরে হলো এটা ধরবেন, তাহলে আপনার পাঁচটার পাঁচটা এমসিকিউ ফুল, পাঁচটা পাঁচটা সিকিউ আপনার ফুল শিওর হয়ে যাবে। আর আমি যে আজকে ভিডিওটা বললাম এতে ফার্স্ট পেপারেও মিনিমাম 3টা আর সেকেন্ড পেপারেও মিনিমাম 3টা আপনার সিকিউ শিওর থাকবে, ঠিক আছে, 3টা মিনিমাম আপনার শিওর থাকবে। তো এটা গেল সেকেন্ড পেপার। এখন আসা যাক ফার্স্ট পেপারে। ফার্স্ট পেপারে যদি আমি আসি, সবার আগে কোন চ্যাপ্টারটা আসবো, দাঁড়ান আমি ফার্স্ট পেপার একবার নিচ থেকে শুরু করি। আপনাদের আমি কর্মমুখী রসায়ন বা পঞ্চম অধ্যায় যেটা, সেটা থেকে একটা সিকিউ আসবে, সেটা কি সেটা হচ্ছে আপনাদের ভিনেগার প্রস্তুতি, ঠিক আছে? ভিনেগার প্রস্তুতি, ভিনেগার প্রস্তুতি রিলেটেড যা আছে, যেই প্রসেসটা আছে, যেই সংকেত আছে, যা আছে, যেমনি আছে সব হুবহু মুখস্থ করবেন। তারপরে ভিনেগারে যে খাদ্য সংরক্ষণ করা হয়, কেমনে করা হয়, কেন করা হয়, তবে কিভাবে সেটা জীবাণু মারে, এই রিলেটেড যা যা আছে সংরক্ষণ রিলেটেড সব, ঠিক আছে? আর হচ্ছে কৌটাজাতকরণ রিলেটেড যা জিনিসপাতি আছে, ভিনেগারের যা আছে মোটামুটি সব পড়বেন। ভিনেগারের কোনো ম্যাথ থাকলে ওই যে H plus H minus ওই জিনিসগুলো যা আছে আপনাদের ওই সংকেত, তারপর ভিনেগার প্রস্তুতি কিভাবে সংরক্ষণ করে, কিভাবে জীবাণু মেরে ফেলে, সব পড়ে ফেলবেন। এটা থেকে একটা সিকিউ মাস্ট পাবেন। এটা থেকে ক খ পাইতে হলে আপনাকে আরেকটু কষ্ট করতে হবে, জিনিসগুলো পড়তে হবে, কিন্তু গড় ঘর 7 মার্ক মিনিমাম আপনি শিওর পাইতেছেন এটা থেকে, ঠিক আছে? এখন আসা যাক 4 নাম্বার অধ্যায়, 4 নাম্বার অধ্যায় বা রাসায়নিক পরিবর্তন যে অধ্যায়টা, এটার মধ্যে আপনার দুইটা ভাগ আছে। একটা হচ্ছে, আমি কালার বদলাই নি তাহলে সুবিধা হবে, একটা হচ্ছে আপনার কেপি কেসি, ঠিক আছে? আরেকটা ভাগ হচ্ছে আপনার পিএইচ রিলেটেড, সেটা কি পিএইচ নির্ণয়, দ্রবণের প্রকৃতি কি, ক্ষারীয় অম্লীয় প্রকৃতি, এই রিলেটেড সবকিছু। তারপরে বাফার দ্রবণের পিএইচ নির্ণয়, বাফার দ্রবণ রিলেটেড যা যা আছে সব, বাফার দ্রবণের পিএইচ নির্ণয়। তারপরে হচ্ছে ভ্যান্ডার ওয়ালসের যে সমীকরণটা আছে ওই জিনিসটা আপনার ভালো মতো শিখে নেবেন, আর ওটার যে ম্যাথগুলো আছে সেগুলো শিখে নেবেন, ঠিক আছে? ওটা আমি আর লিখলাম না, ভ্যান্ডার ওয়ালস জাস্ট লিখে দিলাম, হ্যান্ড রিলেটেড সবকিছু, ঠিক আছে? তাইলে আপনাদের হয়ে যাবে। আর কেপি কেসি রিলেটেড যা যা আছে, সম্পর্ক, ম্যাথ সবকিছুই এটা পড়ে নেবেন, তাহলে আপনার দুইটা সিকিউ মোটামুটি শিওর হয়ে যাবে। তো আমি তিনটা সিকিউ তো আপনাদের ইজিলি বলে দিলাম। যদি আপনার মনে হয় যে চতুর্থ চ্যাপ্টারটা একটু কঠিন লাগে আপনার কাছে, অনেকের কাছে এই চ্যাপ্টারটা কঠিন লাগতে পারে, তো তাদের জন্য আমি বলবো যে ঠিক আছে দ্বিতীয় চ্যাপ্টারটা ভালো মতো পড়েন, তারপরে আপনি চতুর্থ চ্যাপ্টারে যান। দ্বিতীয় চ্যাপ্টারটা একটু ইজি মুখস্থ টাইপ, সেটার মধ্যে কি কি আছে, এক পরমাণু মডেল, ঠিক আছে, এটা এক নাম্বার জিনিস, এটা রিলেটেড যা আছে তুলনা সীমাবদ্ধ যা যা আছে ওইটা। তারপরে ওই যে এইচ বর্ণালীর যে জিনিসটা আছে, একটু হোল্ড করবেন, বর্ণালী রিলেটেড যা যা আছে, যেমন ধরেন আপনাদের ওই যে 1 by lambda is equal to RH দিয়ে তারপরে n1 square plus n2 square, এটা যে ছিল, এটা যে রিলেটেড যে ম্যাথগুলো আছে, আলফা, এগুলা যা বের করা লাগে সবকিছু বের করা আপনাদের শিখে নিতে হবে। আর পরমাণু মডেল রিলেটেড যা যা আছে সব শিখে নিতে হবে। তাইলে মোটামুটি এটা থেকেও আপনি একটা সিকিউ, সরি দুইটা সিকিউ মোটামুটি শিওর পেয়ে যাচ্ছেন। কারণ কি, মডেল থেকে মোটামুটি একটা দিবে আর এটা বর্ণালী থেকে একটা দিবে। মডেল থেকে অ্যাটলিস্ট আপনি 7 মার্ক পাবেন, আর এগুলোর মধ্যে হইতে পারে টুকটাক মিশায় মডেলের থেকে কিছু দিল, আর ম্যাথ এটা থেকে মোটামুটি আপনি 6-7 মার্কের পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল আপনাদের এই ভিডিওটা, আমি আর বড় করার চেষ্টা করবো না, 10 মিনিট হয়ে গেছে। এই ছিল আপনাদের রসায়নের যা যা দরকার, যা যা প্রয়োজন সব আমি দিয়ে দিলাম এখানে। রসায়নে মোটামুটি আপনি এই জিনিসগুলা 4 থেকে 5 দিনের মধ্যে আপনি যদি টার্গেট করেন যে এখানের দুইটা চ্যাপ্টার আর ওইখানের দুইটা চ্যাপ্টার পড়বেন, সেক্ষেত্রে আমি বলবো যে 1 নাম্বার আর 4 নাম্বারটা পড়েন, যদি আপনি পারেন 3 নাম্বার পড়বেন, আর এখানে 2 এবং 5 পড়ে ফেলবেন। 2 এবং 5, 1 এবং 4 পড়লে 5 দিনের মধ্যে আপনার মোটামুটি ফার্স্ট পেপারে 30-40 মার্ক, সেকেন্ড পেপারেও 30-40 মার্ক মোটামুটি আপনার শিওর। এছাড়া বাকিটা মিলায় আপনি মোটামুটি ভালো করে ফেলতে পারবেন। তো 5 দিনের মধ্যে এনাফ। এখন ফিজিক্স যদি চান বা এগুলা যদি বিস্তারিত ভিডিও চান সেটা জানাবেন। এরকম ফিজিক্সের আনবো, কিন্তু ফিজিক্সের বিস্তারিত ভিডিও আনা সম্ভব না, ফিজিক্সের টুকটাক কিছু দেখা দিতে পারবো। এটার বিস্তারিত ভিডিও আনতে গেলে দেখা যাবে সব সময় শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।